আজ আপনাদের সামনে সবথেকে যে গুরুত্বপূর্ণ জিনিস অর্থাৎ সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজ থেকে পরীক্ষায় প্রশ্ন সব থেকে বেশি আসে, সেই সমকোণী ত্রিভুজ সম্পর্কে আলোচনা করব। আশা করি আপনার ত্রিভুজ সম্পর্কে যে ভয়, মানে ত্রিভুজ বোঝেন না, এটা আর থাকবে না। তো চলুন, অর্থাৎ সমকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে, আমরা আগে বলছি। আচ্ছা, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু সমকোণ সংলগ্ন দুই বাহু যোগ গুণফল, অর্থাৎ সমকোণ সংলগ্ন দুই বাহু কি? এই বাহু আর এই বাহু, এই দুই বাহুর গুণফল। যদি এটা কঠিন লাগে তাহলে আপনারা বলতে পারেন যে হাফ ইন্টু ছোট দুই বাহুর গুণফল। ছোট দুই বাহু বলতে কোন বাহু কোন বাহু, অর্থাৎ এটা আর এটা, কারণ অতিভুজ সবসময়, এটা হচ্ছে অতিভুজ, এটা সবসময় বড় থাকে, সমকোণী ত্রিভুজের অতিভুজ সবসময় বড় থাকে, তাই ছোট দুই বাহুর গুণফল মনে রাখার সুবিধার্থে। এবার চাকরির বিভিন্ন পরীক্ষায় আসে যে একটি সমকোণী ত্রিভুজ আঁকার যে মৌলিক শর্ত সেটা কি? দেখুন, একটি সমকোণী ত্রিভুজ হতে হলে অবশ্যই দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তম হবে, অর্থাৎ দুই বাহুর যে যোগফল এটা আর এইটার যোগফল এই তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে, অথবা এটার এটার যোগফল এটার অপেক্ষা বৃহত্তর হবে, অর্থাৎ যে কোনো দুই বাহুর যে যোগফল এটা তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হতে হবে, তাহলে সমকোণী ত্রিভুজ হবে। এই যে নিচের এটা দেখেন, সমকোণী ত্রিভুজ হবে three is to four is to five বা five is to twelve is to thirteen. তো আমরা চলুন কিভাবে জেনে নিই। দেখেন বন্ধুরা, যে যে শর্তটা দিছে সেই শর্তটা যদি আমরা এখানে দেখি, লক্ষ্য করি যে এই একটা বাহু আর এই একটা বাহু, তো আমরা ধরে নিই এই বাহু হচ্ছে তিন, এই বাহু হচ্ছে চার, আর এই বাহু হচ্ছে পাঁচ, এটা হচ্ছে অতিভুজ, অতিভুজ। তাহলে বলতে থাকি যে এই দুই বাহু আমরা যোগ করি, তাহলে তিন যোগ চার হলো কত? সাত। তাহলে দুই বাহুর যোগফল হচ্ছে সাত, তাহলে তৃতীয় বাহু যে পাঁচ, অতিভুজ যে পাঁচ, সেটা থেকে বড় হচ্ছে এই দুই বাহুর যোগফল, তাহলে শর্তের সাথে মিলে যাচ্ছে। আবার যদি আমরা মনে করি যে এই দুইটা যোগ করবো, তাহলে পাঁচ যোগ তিন ইকুয়াল টু কত? পাঁচ তিন পাঁচ আর তিন আট, তো আট অবশ্যই চার থেকে বড়, তাই শর্তের সাথে মিলে যাচ্ছে। আবার যদি মনে করি যে চার যোগ পাঁচ এটা করব ইকুয়াল টু কত নয়, তাহলে এই নয় অবশ্যই তিন থেকে বড়, তাহলে তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হচ্ছে, তাহলে শর্তের সাথে কিন্তু মিলে যাচ্ছে। আবার এটা যদি দেখেন যে পাঁচ আর বারো যোগ করলে কোথায় সতেরো, সতেরো তেরো থেকে বড়, তো এইভাবে করলে সব মিলে যাবে, শর্তগুলো পূরণ করে। এছাড়া আপনি এখানে গুণ করতে পারেন, এই যেগুলো আছে, এই যেগুলো রয়েছে এর সাথে দুই দিয়ে গুণ করেন আপনি সবগুলোর সাথে। অর্থাৎ তাহলে যদি আমি দুই দিয়ে গুণ করি তাহলে কত, তিন দুগুণি ছয়, চার দুগুণি আট, পাঁচ দুগুণি দশ, তো এই অনুপাতে হবে। তাহলে এইভাবে দুই গুণ তিন গুণ চার করতে পারেন, হবে। তারপরে আমরা অতিভুজ, অতিভুজ কাকে বলে? অর্থাৎ সমকোণী ত্রিভুজের বিপরীত যে বাহু, এই বিপরীত বাহুকে অতিভুজ বলে। এখন পরীক্ষা আসে অতিভুজ নির্ণয় করার জন্য প্রশ্ন আসে, কিভাবে আমরা অতিভুজ নির্ণয় করব? ধরেন এই পাঁচ, এই পাঁচ কিভাবে নির্ণয় করব? তো চলো আমরা জেনে নিই, একটি সূত্র আছে যে অতিভুজ স্কয়ার ইকুয়াল টু ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার। তাহলে ভূমি কত? তিন, থ্রি স্কয়ার যোগ লম্ব হচ্ছে ফোর স্কয়ার, নয় যোগ ষোলো পঁচিশ। তো এই যে পঁচিশ হলো, এখানে স্কয়ার অতিভুজের মাথায় স্কয়ার আছে, এই জন্য রুট নিয়ে আসলাম, তাহলে হলো কত ফাইভ। তাহলে এই যে ফাইভ হলো, এই দেখেন সে ফাইভ মিলে গেছে, এখানেও ফাইভ আছে। তো আমাদের যদি অতিভুজ এই দুইটা দিয়ে দিত অতিভুজ হট, তো আমরা কিভাবে নির্ণয় করতাম? এই সূত্রে প্রয়োগ করে নির্ণয় করে ফেলবো।